আমাকে যদি বলেন, সেটা আমি আপনাদেরকে বলবো যেটা সাধারণ মানুষকে জিজ্ঞেস করলেই ভালো।
দেখে এসেছি, সেটা এখন এই পর্যায়ে এসে আরো বেশি বেড়ে গেছে। আমাদের তো প্রত্যাশা এটা ছিল না। আমরা চেয়েছিলাম যে আমাদের ভোটের অধিকার হবে, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম কমবে, নারীদের নিরাপত্তা থাকবে, কর্মসংস্থান হবে।
কারণ আপনি ঠিকই বলেছেন, জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে অবস্থান করছে এবং আজকে সেখানেও আমাদের পার্টিকেও
কিন্তু
এখন আমি শুরু থেকেই যদি বলি, আমরা জুলাই আগস্ট যে অভ্যুত্থান শেষ হয়ে গেছে এবং 5 তারিখের থেকে 8 তারিখ পর্যন্ত আমাদের দেশে কোনো সরকার ছিল না।
আমরাও আমন্ত্রিত ওনার সাথে একসাথে ইফতার অনুষ্ঠানে, আমাদের সেই কর্মসূচিতে আমরা অংশ নেব। সুতরাং এই সময় জাতিসংঘের তো একটা গুরুত্বপূর্ণ ভূমিকা। তবে আমি মনে করি এই বিষয়টি সাধারণ মানুষকে জিজ্ঞেস করাই ভালো এবং এ ব্যাপারে সরকারই তার বক্তব্য তুলে ধরতে পারবে।
তারপরে ডক্টর ইউনূস বিমানবন্দরে এসে
কিন্তু আমরা মনে করি যে আমরা আমাদের যে কর্মকাণ্ডে আছি সেটাই আমরা প্রাধান্য দিচ্ছি। প্রথম কথা বলি যে এটা জানেন আপনারা, আমি ঠিক জানি না, জানেন কিনা জানি না, এক সময় এটা তো আমাদের একটা হলুদ বিল্ডিং ছিল। তখন এই যে আমরা এরশাদ বিরোধী আন্দোলন থেকে শুরু করে মুক্তিযুদ্ধের পরে যত আন্দোলন করেছি, এইটা ছিল কিন্তু তার কেন্দ্রীয় অফিস। এইখানে বাংলাদেশের এমন কোনো নেতা নেত্রী নাই যিনি এসে কমিউনিস্ট পার্টি অফিসের লাল চা খায়নি। সেই ঐতিহাসিক ভবনকে আমরা এখন একটু বড় করে নাম দিয়েছি মুক্তি ভবন। এই মুক্তি ভবন কিন্তু উগ্রপন্থীদের আক্রমণের শিকার এরপরেও হয়েছে। তা আমরা জানি যারা বাংলাদেশে গণতন্ত্রকে চায় না, গণতন্ত্র নিরাপদ করতে চায় না, যারা মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি, যারা এমনকি 24-এর গণঅভ্যুত্থানকে প্রশ্নবিদ্ধ করতে চায়, তারা এই ধরনের কোনো ধরনের কি বলবো যে বিরুদ্ধচারণের প্রচেষ্টা নিতে পারে, কিন্তু সেইটাকে আমি গুরুত্ব দিতে চাই না, আমি মোটেই আমলে নিতে চাই না। এই জন্যে, কারণ এটা মনে করি মুক্তি ভবন, এই নামটা কিন্তু আমরা সিপিবি ভবন বলিনি, এটা হচ্ছে মুক্তি ভবন, এটা হচ্ছে মানুষের মুক্তির ঠিকানা। সুতরাং এটা বাংলাদেশের মানুষেরই সম্পদ এবং বিশেষ করে গরিব মেহনতি মানুষের সম্পদ, এটা তারাই যথেষ্ট এই ভবন।
ইনকিলাব মঞ্চ থেকে একজন বলেছে না যে 10 লাখ টাকা দিলেই আমরা ফেসিবাদের দোসর ভাঙতে যাব।
এই স্বপ্ন নিয়ে আমরা আসলে রাজপথে নেমেছিলাম এবং মেয়েরাও জীবন দিয়েছে ভাইদের পাশাপাশি, কিন্তু সেই স্বপ্ন আমাদের পূরণ হচ্ছে না।
লাকি আক্তার কিন্তু তার সংগ্রামে রাজপথে আছে, লাকি আক্তার হাঁটতে জানে না।
ন্যায়ের পক্ষে কথা বললে সেটা কারো না কারোর সাথে মিলে যাবে। এখন আমরা দেখছি যে মানে ট্যাগিং দেওয়ার একটা রাজনীতি চলতেছে, এটা আমাদের রাজনীতির জন্য অনেক খারাপ। কারণ হচ্ছে আমরা দেখছি যে আমরা যখন এই আসিয়া হত্যা হলো, ধর্ষণ হলো, এবং আমরা যে যদি বলি যে 5 আগস্টের কথা, যে আমরা কি স্বপ্ন নিয়ে এই অভ্যুত্থানটা করেছিলাম, যে আমরা ছাত্র জনতা এবং সকল দল মত নির্বিশেষে যে আমরা এই আন্দোলনটা করেছি, যে দীর্ঘদিন যাবৎ আমাদের যে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম সেটা কমতেছিল না, তারপর হচ্ছে আমাদের ভোটের অধিকার ছিল না। আমরা চাচ্ছিলাম যে গণতান্ত্রিক একটা পরিবেশ সেটা ফিরে আসুক, যার কারণে কিন্তু এই যে বৈষম্য বিরোধী আন্দোলন সেটাতে কিন্তু সবাই সম্পৃক্ত হয়েছিলাম। কিন্তু একটা পর্যায়ে যখন হচ্ছে এই স্বৈরাচার সরকারের পতন হলো, তার পরবর্তীতে আমরা দেখলাম যে স্বপ্ন নিয়ে আমরা আসলে এই রাজপথে নেমেছিলাম এবং মেয়েরাও জীবন দিয়েছে ভাইদের পাশাপাশি, কিন্তু সেই স্বপ্ন আমাদের পূরণ হচ্ছে না। আমরা তখন যখন রাস্তায় বের হয়েছিলাম তখন কিন্তু আমাদের ড্রেস নিয়ে কেউ কোনো কথা বলে নাই, তখন কিন্তু আমাদের চিন্তা নিয়ে কেউ কোনো কথা বলে নাই, কারণ তখন আমাদের একটা উদ্দেশ্য ছিল যে স্বৈরাচারকে হটাতে হবে, একটা গণতান্ত্রিক পরিবেশ আমাদেরকে ফিরে নিয়ে আসতে হবে। কিন্তু যখন আমরা স্বৈরাচারকে হটালাম তখন দেখলাম প্রথম আঘাতটাই মেয়েদের উপরে আসলো। আমরা দেখলাম যে মেয়েদের পোশাক নিয়ে কথা বলা হচ্ছে, মেয়েদেরকে ধর্ষণ করা হচ্ছে এবং বিচারহীনতা যে অপসংস্কৃতি আমরা শেখ হাসিনার আমরা দেখে এসেছি সেটা এখন এই পর্যায়ে এসে আরো বেশি বেড়ে গেছে। আমাদের তো প্রত্যাশা এটা ছিল না। আমরা চেয়েছিলাম যে আমাদের ভোটের অধিকার হবে, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম কমবে, নারীদের নিরাপত্তা থাকবে, কর্মসংস্থান হবে। কিন্তু
এখন আমি শুরু থেকেই যদি বলি, আমরা জুলাই আগস্ট যে অভ্যুত্থান শেষ হয়ে গেছে এবং 5 তারিখের থেকে 8 তারিখ পর্যন্ত আমাদের দেশে কোনো সরকার ছিল না। তারপরে ডক্টর ইউনূস বিমানবন্দরে এসে দ্বিতীয় স্বাধীনতার কথা বলেছে। আপনারা যদি শুনে থাকেন, আমি টেলিভিশনের সামনে বসে থেকে শুনেছি, আমার মনে হয় সারা বাংলাদেশের মানুষও, বিশ্বের বিভিন্ন জায়গার মানুষ এই কথাটা শুনেছে। দ্বিতীয় স্বাধীনতা, ওই জায়গাতেই প্রশ্নটা উঠেছে। মুক্তিযুদ্ধের যে প্রশ্ন, মুক্তিযুদ্ধকে বানচাল করে দেওয়া, একাত্তরকে বিলীন করে দেওয়ার প্রশ্ন উঠেছে। আমরা দেখেছি রিসেট বাটন, এই যে আলোচনাগুলো দিয়েছে, এর মধ্য দিয়েই মবটাকে উস্কে দেওয়া হয়েছে। তো এইটা যে মব যে উস্কাচ্ছে, এই মব উস্কানোর পিছনে রাষ্ট্র তার পিছনে রয়েছে। আপনারা যদি দেখতে পারেন, গত কিছুদিন আগে, গত একদিন কিংবা দুদিন আগে ইনকিলাব মঞ্চ থেকে একজন বলেছে না যে 10 লাখ টাকা দিলেই আমরা ফেসিবাদের দোসর ভাঙতে যাব। তার মানে কি, এই 10 লাখ টাকা তাকে দিচ্ছে কে? এই সরকার দিচ্ছে, ইন্টারিম গভর্নমেন্ট দিচ্ছে, যার কারণে আজকে তারা এই জায়গায় যাচ্ছে। আজকে ওই জায়গায় যে মব, আমি আবারও বলতেছি যে লাকি আক্তার একটা প্রতিবাদী কণ্ঠ। লাকি আক্তার মানে লক্ষ লক্ষ মানুষের কণ্ঠ, যে কণ্ঠ দিয়ে লাকি আক্তার গণজাগরণ মঞ্চকে তৈরি করেছিল সেই জায়গা। তাই তো লাকি আক্তারকে দমানোর জন্য তারা এইসব ওই 24 ঘন্টা 48 ঘন্টা নামক বিভিন্ন পায়তারা করছে। কিন্তু আপনারা লক্ষ্য করবেন, লাকি আক্তার কিন্তু তার সংগ্রামে রাজপথে আছে। লাকি আক্তার হাঁটতে জানে না, লাকি আক্তার ভয় পড়তে জানে না। লাকি আক্তার পিঠে বহু অসংখ্য লাঠির বাড়ি, টিয়ার গ্যাস, বুলেট উপেক্ষা করে রাজপথে ছিল, আছে এবং থাকবে।
সামাজিক মাধ্যমে বা ইউটিউব ইনফ্লুয়েন্সার, তাদের এক ধরনের প্রবণতা দেখা যাচ্ছে, তারা হচ্ছে ভিউয়ার ব্যবসায়ী হয়ে উঠেছে এবং তাদের ভিউয়ার্স বাড়াবার জন্য নানা ধরনের উস্কানিমূলক তৎপরতা তৈরির চেষ্টা করছে। কখনো কখনো সফল হচ্ছে, কখনো কখনো ব্যর্থ হচ্ছে। যেমন আজকের দিনের বিবেচনায় এই প্রবণতা যারা ধারণ করেন সেই ব্যক্তি বিশেষ ব্যর্থ। তবে মাথায় রাখতে হবে, এই গণ অভ্যুত্থান পরবর্তী যে একটা ভলাটাইল সিচুয়েশন রয়েছে, এই সিচুয়েশনে যখন জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে এসছে, ঢাকা শহরে আসছে, সেই সময় এই ধরনের একটি উস্কানিমূলক যে মানে স্ট্যাটাস বলেন বা ইউটিউবে যে বক্তব্য বলেন, সেটা দৃষ্টান্ত অর্থে বাংলাদেশ বিরোধী। আমি এটা বলবো না যে বাংলাদেশের কমিউনিস্ট পার্টির অফিস বিরোধী, এই তৎপরতা হচ্ছে বাংলাদেশের যে ভাবমূর্তি, ঠিক আছে, সেই ভাবমূর্তি বা আন্দোলনের গণ অভ্যুত্থানের 24-এর অভ্যুত্থানের যে স্পিরিট, সেই স্পিরিটের বিরুদ্ধচারণ এবং বাংলাদেশ বিরোধী একটি আচরণ। আমি আশা করব এক্ষেত্রে সকলের শুভবুদ্ধির উদ্যোগ হোক, জনসাধারণও যেন হচ্ছে আমরা এই উস্কানিতে পক্ষে বা বিপক্ষে কোনোভাবেই হচ্ছে গিয়ে আমরা সীমানাটাকে পার না।